অরণ্য তার ল্যাবে ফিরে এসেছে। বাইরের শান্ত সবুজ দৃশ্য আর তার মনোযোগ কাড়তে পারছে না। তার সম্পূর্ণ মনোযোগ এখন ইলেকট্রন মাইক্রোস্কোপের আইপিসে। সেই অদ্ভুত ফার্নের কোষীয় গঠন চোখের সামনে ভেসে উঠছে। নিখুঁত ষড়ভুজাকৃতি সেলওয়াল, ক্লোরোপ্লাস্টগুলোর সুষম বিন্যাস যা প্রাকৃতিক নির্বাচনের এলোমেলো খেলার চেয়ে কোনো ডিজাইন প্যাটার্নের মতো লাগে। সে আবার মাটি পরীক্ষার প্রাথমিক রিপোর্টে চোখ বোলাল। নিষিদ্ধ অরণ্যের প্রান্ত থেকে আনা মাটি। স্বাভাবিক জৈব উপাদানের পাশাপাশি তাতে এমন কিছু ট্রেস এলিমেন্ট পাওয়া গেছে যা নবপৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসে থাকার কথা নয়। ইরিডিয়াম, ওসমিয়ামের সূক্ষ্ম কণা, যা সাধারণত গ্রহাণু বা গভীর ভূগর্ভস্থ স্তরে পাওয়া যায়। এখানে ওপরের স্তরের মাটিতে? অসম্ভব! অরণ্য আপন মনে বিড়বিড় করল। এই গ্রহের প্রতিটি কোণ নিখুঁতভাবে স্ক্যান করা হয়েছে প্রথম বসতি স্থাপনের আগে। এমন অসঙ্গতি নজরে পড়েনি কেন? নাকি এড়িয়ে যাওয়া হয়েছে? এদিকে নিষিদ্ধ অরণ্যের গভীরে নদী এগিয়ে চলেছে। কলোনির সীমানা ছাড়িয়ে আসার পর থেকেই পরিবেশটা কেমন বদলে গেছে। গাছের পাতাগুলো আরও ঘন সবুজ, বাতাস আরও ভারী, আর নীরবতা, সে নীরবতা যেন অস্বাভাবিক। কলোনির কাছাকাছি পাখিদের কলরব বা ছোট প্রাণীদের ছুটে চলার শব্দ পাওয়া যায়, কিন্তু এখানে সব চুপচাপ। শুধু নদীর জুতোর নিচে শুকনো পাতার মচমচ শব্দ। তার বুকটা একটু টিপটিপ করছে, কিন্তু অজানা রোমাঞ্চ ভয়কে ছাপিয়ে যাচ্ছে। সে এর আগেও জঙ্গলের কিনারায় এসেছে, কিন্তু এতটা ভেতরে আসার সাহস হয়নি। আজ তার মনে হচ্ছে কিছু একটা তাকে টানছে, যেন এই মাটির গভীরে কোনো গোপন কথা লুকিয়ে আছে। হঠাৎ সে চোখ পড়ল মাটিতে থাকা কিছু অদ্ভুত দাগের ওপর। মানুষের পায়ের ছাপ নয়, আবার পরিচিত কোনো পশুরও নয়। লম্বাটে, 3 আঙুলের মতো, কিন্তু তাতে ধারালো নখের চিহ্ন স্পষ্ট। দাগগুলো বেশ তাজা মনে হচ্ছে। নদী চকিতে আশেপাশে তাকালো, গাছের ঘন ছায়ার দিকে সন্দেহের দৃষ্টিতে চাইল। কেউ কি তাকে অনুসরণ করছে, নাকি এটা অন্য কোনো প্রাণীর চিহ্ন? সে সাবধানে পা ফেলে দাগগুলো অনুসরণ করতে শুরু করল। কন্ট্রোল রুমে রায়হান চৌধুরী আর্কাইভ ঘাটছিল। গত 5 বছরে গামা সেক্টর এবং নিষিদ্ধ অরণ্যের কাছাকাছি ঘটা সমস্ত ছোটখাটো অ্যালার্ট, সেন্সার বিভ্রান্তি আর অস্বাভাবিক রিপোর্টগুলো সে আবার খতিয়ে দেখছে। একটা প্যাটার্ন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। প্রতিবার যখন কোনো সার্ভে ড্রোন বা পেট্রোল ইউনিট জঙ্গলের খুব কাছাকাছি গেছে, তখনই কোনো না কোনো সেন্সারের সমস্যা দেখা দিয়েছে, ডেটা লস, পাওয়ার ফ্লাকচুয়েশন অথবা ক্যামেরার অদ্ভুত নয়েজ। প্রতিবারই এগুলোকে প্রযুক্তিগত ত্রুটি বা সৌর বিকিরণের প্রভাব বলে উড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এত ঘন ঘন আর ঠিক একই এলাকায়? রায়হানের কপালে চিন্তার ভাঁজ পড়ল। এটা স্বাভাবিক নয়। কেউ বা কিছু একটা ইচ্ছাকৃতভাবে নজরদারি এড়াচ্ছে। সে তার ব্যক্তিগত সিকিউরড লগে নোট করল, নিষিদ্ধ অরণ্য পেরিমিটার, সম্ভাব্য সংকেত জ্যামিং বা সেন্সর ম্যানিপুলেশন।
প্রশাসনিক ভবনে মেন্ডাসেন বাজেট পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করছিলেন। কৃষি বিভাগের সেচ ব্যবস্থার পর এবার স্বাস্থ্য খাতে কিছু নতুন সরঞ্জাম আনার প্রস্তাব এসেছে। কিন্তু যখন গবেষণা ও উন্নয়ন খাতের বাজেট নিয়ে কথা উঠল, তিনি পরিবেশগত গবেষণার জন্য বরাদ্দ কিছুটা কমিয়ে মহাকাশ পর্যবেক্ষণ আর কলোনি রক্ষণাবেক্ষণ খাতে বাড়ানোর প্রস্তাব দিলেন। কিন্তু মেন্ডাসেন, একজন কাউন্সিল সদস্য বললেন, ডক্টর অরণ্যের টিম নবপৃথিবীর ইকোসিস্টেম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছেন। বরাদ্দ কমালে। আমি জানি, কিন্তু আমাদের প্রাধান্য স্থির করতে হবে। কলোনির দীর্ঘমেয়াদী নিরাপত্তা আর স্থিতিশীলতা এখন সবচেয়ে জরুরি। পরিবেশ গবেষণা চলবে, তবে আপাতত অত্যাবশ্যকীয় ক্ষেত্রগুলোতে বেশি মনোযোগ দিতে হবে। তার চোখ মুখে কোনো উদ্বেগ নেই, কিন্তু তার সিদ্ধান্তগুলো যেন এক অদৃশ্য দেওয়াল তুলে দিচ্ছে, যা কৌতূহলকে সীমানার বাইরে যেতে বাধা দেয়। বিকেলে অরণ্য আর রায়হান কলোনির সেন্ট্রাল প্লাজার এক কোণে কফি খেতে বসল। জায়গাটা কিছুটা খোলামেলা, কিন্তু তাদের কথাবার্তা শোনার মধ্যে কেউ কাছাই নেই। রায়হান, অরণ্য ইতস্তত করে শুরু করল, নিষিদ্ধ অরণ্যের মাটি আর গাছপালা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে। অস্বাভাবিক কিছু জিনিস পাচ্ছি। রায়হান কফির কাপে চুমুক দিয়ে বলল, আর আমি ওই এলাকার সেন্সার ডেটা নিয়ে চিন্তিত। তুমি কি পেয়েছ? অরণ্য সংক্ষেপে মাটি আর ফার্নের অসঙ্গতির কথা বলল। রায়হানও তার সন্দেহের কথা জানাল। দুজন অভিজ্ঞ মানুষের মনে একই প্রশ্ন, ওই জঙ্গলে কি আছে যেটা কর্তৃপক্ষ লুকাতে চাইছে? মেন্ডাসেনকে বলেছ রায়হান? জিজ্ঞাসা করল অরণ্য। ইঙ্গিত দিয়েছিলাম, তিনি গুরুত্ব দিলেন না, বরং গবেষণার বাজেট কমানোর কথা বললেন। রায়হান চুপ করে রইল। মেন্ডাসেনকে সে বহুদিন ধরে চেনে, অত্যন্ত বিচক্ষণ আর কলোনির প্রতি নিবেদিত প্রাণ। কিন্তু মাঝে মাঝে মনে হয় তিনি যেন কোনো ভারী বোঝা বইয়ে বেড়াচ্ছেন, কোনো গোপন সত্য রক্ষা করছেন। সাবধানে থেকে অরণ্য, রায়হান অবশেষে বলল, যদি সত্যিই কিছু লুকানো থাকে, তাহলে যারা লুকাচ্ছে তারা সহজে তা প্রকাশ হতে দেবে না। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে, আলো কমে আসছে। নদী সেই অদ্ভুত পায়ের ছাপ অনুসরণ করতে করতে জঙ্গলের বেশ গভীরে চলে এসেছে। ছাপগুলো হঠাৎ একটা ছোট পাহাড়ের মতো টিলার দিকে উঠে গেছে। নদী কিছুটা ইতস্তত করে টিলার উপরে উঠতে শুরু করল। উপরে তেমন গাছপালা নেই, একটা ফাঁকা জায়গা। আর সেই ফাঁকা জায়গার ঠিক মাঝখানে নরম মাটির উপর পড়ে আছে জিনিসটা। নদী বিস্ময়ে থমকে দাঁড়াল। এটা কোনো ভিনগ্রহী যন্ত্র নয়, কোনো অদ্ভুত প্রাণীর কঙ্কাল নয়, কোনো রহস্যময় ক্রিস্টাল নয়। জিনিসটা একেবারেই সাধারণ, পরিচিত। কিন্তু এখানে নবপৃথিবীর এই নিষিদ্ধ অরণ্যের গভীরে এর উপস্থিতি হিমশীতল স্রোতের মতো নদীর শিরদাঁড়ায় বয়ে গেল। জিনিসটা একটা মাটির ভাঁড়, পোড়ামাটির তৈরি চায়ের কাপ, যেমনটা এককালে মহাস্থানগড়ের রাস্তায় বা পুরনো দিনের বাঙালি বাড়িতে ব্যবহার হতো। এর গায়ে কোনো নকশা নেই, সাধারণ কারিগরের হাতে গড়া। কিন্তু এটা শত শত বছর পুরনো মনে হচ্ছে, অথচ এর গায়ে নবপৃথিবীর আবহাওয়ার কোনো চিহ্ন নেই, কোনো শ্যাওলা নেই, ক্ষয় নেই, যেন গতকালকেও এখানে রেখে গেছে। কিন্তু সেটা অসম্ভব।
কলোনির ইতিহাস অনুযায়ী তাদের পূর্বপুরুষরা অত্যাধুনিক মহাকাশযানে চেপে এখানে এসেছিল, সঙ্গে এনেছিল উন্নত প্রযুক্তি আর জেনেটিক সিড। মাটির ভাঁড়ের মতো সাধারণ ভঙ্গুর জিনিস আনার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এটা এখানে কিভাবে এলো? তাদের আসার আগে কি অন্য কেউ ছিল এখানে? পৃথিবী থেকে আসা কেউ? কিন্তু কলোনির ইতিহাসে তো এমন কোনো উল্লেখ নেই। নদীর বুকের ভেতরটা ধক করে উঠল। এই মাটির ভাঁড়টা যেন এক নীরব চিৎকার, তাদের জানা ইতিহাসের ভিত নাড়িয়ে দেওয়ার চিৎকার। তাদের সবুজ স্বপ্ন কি আসলেই প্রথম স্বপ্ন এই গ্রহে? নদী কাঁপা কাঁপা হাতে ভাঁড়টা তুলে নিল। এর শীতল মসৃণ স্পর্শ তার আঙুলের ডগায় এক অজানা অতীতের শিহরণ জাগাল।